ইতিহাস সবসময় বিজয়ীদের গল্প বলে, আর যারা নিঃস্বার্থভাবে লড়েছিল তাদের নামটা চাপা পড়ে যায় পাঠ্য বইয়ের পাতায়। ঠিক তেমনই একটি নাম পুলিনদাস, বিপ্লবী পুলিনদাস। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে বাংলার বুকে যখন আগুন জ্বলছিল, ঠিক তখনই তৈরি হচ্ছিল এক নতুন সংগ্রাম, সশস্ত্র সংগ্রামের। আর এই সংগ্রামের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক তরুণ পুলিন বিহারী দাস। তিনি গড়ে তুলেছিলেন Jugantar এর একটি গোপন সংগঠন ঢাকা আনন্দমঠ। মাত্র তেইশ বছর বয়সে তিনি গড়ে তোলেন ঢাকা অনুশীলন সমিতি, যার শাখা ছড়িয়ে পড়ে পূর্ব বাংলার বিশটি জেলায়। তার নেতৃত্বে সংগঠিত হতে থাকে ব্রিটিশ অফিসারদের ওপর একের পর এক আক্রমণ, এবং ধারণা করা হয় মুজাফফরপুর বোমা হামলার তারই এই গোপন বলয় থেকেই সংগঠিত হয়েছিল। ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিলেন পুলিনদাস একটি আতঙ্কের নাম, আর তাই তাকে গ্রেপ্তার করে আন্দামানের কালাপানিতে পাঠানো হয়। আর সেখানেই এই তরুণ বিদ্রোহীর চোদ্দটি বছর কেটে যায়। স্বাধীনতার পর রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি বা বইয়ের কোনো পাতায় দেখা যায়নি এই বিদ্রোহী বিপ্লবীর। কিন্তু উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রথম সংগঠকই বলা যায় এই পুলিন বিহারী দাসকে। আজকের প্রজন্মের অনেকেই হয়তো জানেন না কে ছিলেন পুলিন বিহারী দাস। পুলিন বিহারী দাস ছিলেন সাহস, সংগঠন আর আত্মত্যাগের প্রতীক। পাঠ্য বই যদি চুপ থাকে, ইতিহাস যদি কথা না বলে, চলুন আমরা ইতিহাসের হয়ে কথা বলি। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।